আমার স্ত্রী সময় চারবার পাঁচবার অর্গাজম হয় দুইবার তিনবার বীর্যপাত হয় হয় না দুই তিন দিন পর একবার হয় এটার কারণ কি দয়া করে জানাবেন সে নাকি চরম সুখ পায় ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য দেশের এবং প্রভাসের ভাই বোনদের প্রতি ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক কোন এক শুভাকাঙ্ক্ষী আজকে খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন যে প্রশ্নটা অনেকে করে থাকেন যার প্রেক্ষিতে প্রশ্নের উত্তর আমি আজকে করব ভিডিও আকারে সবাই আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন কমেন্টসটা এমন আমার স্ত্রী সহবাসের সময় চারবার পাঁচবার অর্গাজম হয় দুইবার তিনবার বীর্যপাত হয় আমার তো বীর্যপাত হয় না দুই তিন দিন পর একবার হয় এটার কারণ কী দয়া করে জানাবেন সে নাকি চরম সুখ পায় ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য একই প্রশ্ন অনেকেই করে থাকেন যে আমি সহবাসে গেলে আমার বীর্যপাত হয় না দু তিন দিন পর পর বীর্যপাত হয় আবার অনেক ওআই ওয়াইফি বলে থাকেন যে আমার স্বামীর বীর্যপাত হয় না অনেকে বলেন যে দু তিন দিন পর পর হয় আবার অনেকে বলে যে দীর্ঘ সময় পরে গিয়ে হয় আবার অনেকে বলে তার বীর্যপাতি হয় না তো কারণটা কি এটাই জানতে চান আসলে এই কারণটা বর্ণনা করতে গেলে অনেকভাবে বর্ণনা করা যায় তবে এর পিছনে দু ধরনের কারণ নির্ভর করে দুইটা বিষয়ে এটা হয়ে থাকে প্রথম হলো শারীরিক দ্বিতীয় হলো মানসিক তো আমি মানসিক বিষয়টা নিয়ে আগে কথা বলবো প্রথমেই বলবো যে অনেকে তার স্ত্রীর প্রতি আকর্ষণ থাকে না অর্থাৎ তার স্ত্রী তার স্বামীকে আকর্ষণ করতে পারে না তার দিকে সে যে কারণেই হোক না কেন সেটা তার দৈহিক সৌন্দর্য তার ভিতর সেক্সুয়াল যে অ্যাসোসিয়েট ভাব সেটার অভাব অথবা তার সেক্স নেই এমন সমস্যাও হতে পারে যে তাকে সে সেভাবে ভালোবাসা দিয়ে আকর্ষ আকৃষ্ট করতে পারে না বা তাকে সেভাবে ফোরফুলে করে অর্গাজম করতে পারে না হুম বা ভোর ফেলে করে অতিরিক্ত উত্তেজিত করে তাকে বীর্যপাত ঘটাতে পারে না এটাও একটা কারণ হতে পারে অর্থাৎ স্ত্রীর প্রতি কোনো আকর্ষণ না থাকা এটা বড় একটা কারণ আমার আর কারণ হয় যে মানসিক দুশ্চিন্তা অনেকের মানসিক দুশ্চিন্তা থাকে হতাশাগ্রস্ত থাকে সেটা পারিবারিক হতে পারে ব্যবসা বাণিজ্য হতে পারে চাকরির ক্ষেত্রে হতে পারে যে কারণে হোক সে মানসিক ভাবে হতাশাগ্রস্ত দুশ্চিন্তাগ্রস্ত তো ক্ষেত্রে তার কি হচ্ছে তার সহবাসে সেই স্ত্রীর মন রক্ষার জন্য হোক সে যে কারণে হোক তো সে স্ত্রীর কাছে যাচ্ছে কিন্তু তার যে চরম একটা অনুভূতি যে ফিলিংস সেই ফিলিংসটা তার ভিতরে হচ্ছে না সে সহবাসের সময় বিভিন্ন দুশ্চিন্তা তার মাথার ভিতরে থাকে তো দেখা যাচ্ছে যে এভাবে দীর্ঘ সময় সহবাস করতে করতে তার স্ত্রীর কারণ মেয়েরা দীর্ঘ সময় সহবাস করলে কিন্তু মেয়েরা উত্তেজিত হয় বেশি কারণ দেখা যায় দশ থেকে পনেরো মিনিটে উত্তেজিত হয় কারণ ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটে উত্তেজিত হয় তা যখন এইভাবে সে মানে দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকে কোনোভাবেই তার বীর্যপাত হচ্ছে না সেক্ষেত্রে মেয়েদের একবার দুবার অর্গাজম সহ বীর্যপাত হয়ে যাওয়াটাই স্বাভাবিক তো এভাবে মানসিক দুশ্চিন্তার কারণেও এটা হয়ে থাকে তো এটা তো সেক্ষেত্রে ভেঙে পড়লে চলবে না আপনাকে ধৈর্য ধারণ করতে হবে মানসিক দুশ্চিন্তাগুলো দূর করতে হবে আর শারীরিক যে কারণটা বললাম সেই কারণটা হলো যে অনেক সময় দেখা যায় যে পুরুষের যে মানে পুরুষাঙ্গের যে অগ্রভাগ অর্থাৎ ফোর স্কিন যে জায়গাটা থাকে যেখানে মুসলমানের দেওয়া হয় মুসলমানদের সেই জায়গাটা সেন্সিটিভিটি কম থাকে কারণ এই ফোর স্কিনটাই মানে চিগনাল দেয় ব্রেনকে ওই অনুভূ ওখান ওখান থেকে যখন সেন্সিটিভিটিটা চলে আসে উত্তেজনা চলে আসে তখন সিগনাল দেয় ব্রেনকে ব্রেন তখন তাকে বীর্যপাত ঘটানোর সিগনাল দেয় অর্থাৎ দ্রুত বীর্যপাত ঘটায় অর্থাৎ অতিরিক্ত উত্তেজিত হয়ে দ্রুত বীর্যপাত ঘটায় তো এখন এই সেন্সিটিভিটিটা অনেকের কম থাকে আবার অনেকের অন্ডকোশের ভিতরে সমস্যা থাকে কারণ বীর্য তৈরি হয় কিন্তু চব্বিশ ঘন্টা পরপর হোক আর না হোক চব্বিশ ঘন্টা পরপর বীর্যটা তৈরি হয় অনেকের বীর্যটা তৈরি খুবই কম হয় আবার অনেকের বীর্য তৈরি হয় না বিভিন্ন কারণে অবাস্ট্রিকশনের কারণে যে কারণে তৈরিটা হয়ই না মানে বীর্যপাত হয়ই না বীর্যপাত মানে বীর্যই বের হয় না তো বীর্যটা তৈরি হয় না তো সেক্ষেত্রে যদি তৈরি না হয় তাহলে বীর্যপাত তো হওয়ার সম্ভাবনা থাকে না কারণ বীর্যপাত যে অণ্ডকোষের ভিতরে তৈরি হয় ওখান থেকে দুইটা শিরা একটা শিরা গিসে ইউনিয়নের ব্লাডারে আরেকটা শিরা লিঙ্গের ভিতরে যা যে পথ দিয়ে ব্রিজটা বের হয় এখানে যদি অবস্ট্রাকশন থাকে তাহলে কিন্তু ব্রিজপাত হয় না তো এখন চব্বিশ ঘন্টা পরপর ব্রির্য তৈরি হয় অনেকে দেখা যায় যে একবার সহবাস করার পর দ্বিতীয়বার আবার সহবাস করতে চায় যদি বীর্য তৈরি না হয় বীজ যদি পরিমাণে তারা যদি একবার করার করার পর দুই তিনবার আবার ইচ্ছা থাকে এভাবে তৈরি নিয়ে একটা বিষয় আছে আবার অনেকের বীর্য তৈরি হলেও ভিতরে উপাদানগুলো তৈরি হচ্ছে না তো সেটা এটাও চব্বিশ ঘন্টা পর পর তৈরি হয় কিন্তু দেখা গেলো যে চব্বিশ ঘন্টার আগেই যদি দুই তিনবার সহবাস করতে চায় সেক্ষেত্রে তো পর নেক্সট টাইমে যে সহবাসগুলো হয় তখন কিন্তু বীর্য তৈরি হবে না এটা তো নর্মালি আর যাদের একদমই বের হয় না তাদের দেখা যায় বীর্যটা তৈরি হচ্ছে কম এবং বীর্য যে পথ দিয়ে যাবে অবস্ট্রেকশন অবরুদ্ধ যে কারণে বীর্যপাত হয় না তো এই জন্য কি করতে হবে অবশ্যই একজনের ডাক্তারের শরণাপন্ন হতে হবে একজন অভিজ্ঞসম্পন্ন রেজিস্টার কৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন এবং ওষুধ দিবেন আপনাকে ওষুধের ডোজটা কমপ্লিট করতে হবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে তো সেক্ষেত্রে এই যে যে কারণগুলো প্রথমে বললাম যে মানসিক যে কারণগুলো থাকে এই কারণগুলো দূর করতে হবে সবসময় রিল্যাক্সে থাকতে হবে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখতে হবে স্ত্রীকে মনে রাখতে হবে যে স্বামী কিভাবে তার প্রতি আকৃষ্ট হবে এবং স্বামীকে অতিরিক্ত ফোর পেলে করতে হবে উত্তেজিত করতে হবে তাহলে স্বামী যখন চরম উত্তেজনা চলে আসবে স্ত্রীর প্রতি আকর্ষণ চলে আসবে তখন কিন্তু বীর্যপাত হবে এই ক্ষেত্রে স্বামী এই স্ত্রীকে অ্যাক্টিভ হতে হবে আর স্বামীকেও দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে নিয়মিত ঘুমোতে হবে রাত্রে অন্তত আট ঘন্টা ঘুমোতে হবে হাঁটতে হবে এক অর্থাৎ এক্সারসাইজ করতে হবে বাইরের যে খাবার যে জাম ফুডগুলো এইগুলো খাওয়া বন্ধ করতে হবে ফাস্টফুড জাতীয় খাবারগুলো বন্ধ করতে হবে ধূমপান মদ্যপানগুলো করলে সেগুলো থেকে দূরে থাকতে হবে ধূমপান যারা করে থাকে এবং মদ্যপান যারা করে থাকে তাদের কিন্তু অনেকেরই বীর্যপাত হতে চায় না একটা নেশা থাকে ফিলিংস থাকে বাট বীর্যপাত কিন্তু হয় না তো এদিকে খেয়াল রাখতে হবে ধূমপান মদ্যপান থেকে দূরে থাকতে হবে কারণ আপনাকে মনে রাখতে হবে যে প্রথমত আপনি সুখ নিতে গেছেন দ্বিতীয়ত স্ত্রীকে সুখ দিতে গেছেন দুজনের সুখের সমনে কিন্তু সুন্দর একটা জন্মিলন সম্পন্ন হয় ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ